দেন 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 দেন।
আর একটু পরে লাও, এই শোনো,
বলেন বলেন।
আর একটু পরে তোমার একটা ফুটেজ এনে দেব।
এই আটটা রুমি রুমি আটটা।
বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় শহীদ জিয়া বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।
জোর ভাই একটু জোরবেন।
সম্মানিত সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম।
এই রুমি আটটা।
আপনারা জাতির বিবেক, জাতির কণ্ঠ, সমাজের দর্পণ এবং মুক্ত চিন্তার অগ্রণী সৈনিক।
করণীয় করণীয়
যখনই কোনো ব্যত্যয় ঘটেছে, আপনাদের ক্ষুরধার
একটু একটু একটু
একটু জায়গাটা একটু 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 ইয়ে করে দাঁড়াই আমরা দেখি একটু।
লেখনির মাধ্যমে বিশ্ব বিবেক ও জাতীয় জনমতের কাছে এর প্রতিবাদ করতে পিছপা হননি।
এবার ভাই একটু পিছে। মঞ্জু ভাই,
শ্রদ্ধেয় সাংবাদিকবৃন্দ, আপনারা জানেন গত ছাব্বিশে অক্টোবর দুই হাজার
এই মোবাইলটা হাতটা কার? এই
এই ভাই মোবাইল দিয়ে ছবি তুলে পরে তুলেন।
দুই হাজার পনেরো বিএনপি সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক, জেলা যুবদলের আহ্বায়ক, যুগ্ম আহ্বায়ক, জেলা ছাত্রদলের সভাপতি, সাধারণ সম্পাদক সহ বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দের আইনের প্রতি শ্রদ্ধা রেখে কোর্টে হাজির হয়ে জামিনের আবেদন করলে তাদের জামিন নামঞ্জুর করে জেল হাজতে প্রেরণ করা হয়। সতেরো দিন পর সমস্ত মামলার পর হাইকোর্ট থেকে জামিন প্রদান করেন। পরবর্তীতে মহামান্য হাইকোর্ট থেকে পরপর চারবার জামিন পেলেও সম্পূর্ণ অন্যায়ভাবে দেখিয়ে কারামুক্তে বাধা দেওয়া হয়।
আচ্ছা মাথা ওঠান।
সর্বশেষ গত এগারো জানুয়ারি দুই হাজার ষোলো পঞ্চমবারের মতো হাইকোর্ট থেকে জামিন পেয়ে সাতাত্তর দিন পর আবারও মুক্ত হয়। ব্রাহ্মণবাড়িয়া জেলার রাজনৈতিক ইতিহাসে এত সংখ্যায় নেতাকর্মী একসাথে আটক ও বারবার জামিনের পর আবার সোরের দেখিয়ে হয়রানি করা বিগত দিনের ইতিহাসে নেই।
ভাই কথা বলেন তো রাখো।
সম্মানিত সাংবাদিক ভাইরা, আপনারা নিশ্চিত অবগত আছেন, কারাবরণের রেশ কাটতে না কাটতে ব্রাহ্মণবাড়িয়াতে সৃষ্ট ঘটনা যা সকলেই অবগত হয়েছেন অবগত আছেন। তবু বলছি, নাসিরনগর থানাধীন ধনকুড়া গ্রামের হযরত শাহজালাল রাদিয়াল্লাহু মসজিদ ও মাদ্রাসা জামিয়া ইউনিসিয়া মাদ্রাসার অধীনস্থ একটি কওমি মাদ্রাসা। মসজিদের পাশেই মাদ্রাসা নির্মাণ কাজ চলাকালীন স্থানীয় সাংসদ সদস্য সাংসদ মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রী মোহাম্মদ সাইদুল হকের নির্দেশে মাদ্রাসার কাজ বন্ধ এবং মসজিদের বিদ্যুৎ বিচ্ছিন্ন করা হয়। মাদ্রাসা বন্ধের প্রতিবাদে গত এগারো এক দুই হাজার ষোলো সকাল আনুমানিক সাড়ে এগারো ঘটিকায় কওমি মাদ্রাসা ঐক্য পরিষদের উদ্যোগে ব্রাহ্মণবাড়িয়া জেলা জুড়ে প্রতিবাদ মিছিল ও সমাবেশ হয়। মিছিলে মন্ত্রী ও সরকারি দলের বিরুদ্ধে বিভিন্ন স্লোগান দেওয়া হয়। ওই দিন বিকালে মিছিলের নেতৃত্ব দানকারী কওমি মাদ্রাসা ছাত্র ঐক্য পরিষদের সেক্রেটারি মাওলানা খালেদ মোশাররফ কাউতলি যাওয়ার পথে নবনির্মিত ফ্লাইওভারের কাজ চলার কারণে অটো মোবাইল থেকে নেমে যায়। তখন জেলা পরিষদ মার্কেটের বিজয়ী টেলিকমের মালিক পৌরসভার এগারো নং ওয়ার্ড আওয়ামী লীগের সাবেক সভাপতি মোহাম্মদ সেলিম মিয়ার ছেলে ছাত্রলীগ নেতা রনি এবং উক্ত মার্কেটের সভাপতি পৌর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জামাল খানের সাথে বাঘ বিতণ্ডার এক পর্যায়ে মাওলানা খালেদ মোশাররফকে নাজেহাল করা হয়। নাজেহালের খবর মাদ্রাসায় পৌঁছা মাত্র মাদ্রাসার ছাত্ররা দলবদ্ধভাবে বিজয় টেলিকমে হামলা করে। এ খবর সারা শহরে ছড়িয়ে পড়লে এর প্রতিবাদে সারা শহর থেকে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের নেতাকর্মীরা লগি বইটা অস্ত্র সজ্জিত হয়ে মিছিল সহকারে জয় বাংলা স্লোগান দিয়ে শত বর্ষের ঐতিহ্যবাহী মুসলমানদের প্রাণের প্রতিষ্ঠান জামিয়া ইউনুসিয়া মসজিদ ও মাদ্রাসার এশার নামাজ চলাকালীন সময় নজিরবিহীন হামলা ভাঙচুর চালায় এবং ব্যাপক ক্ষতি সাধন করে। হাফেজ মাসুদুর রহমান সহ অসংখ্য ছাত্র শিক্ষক আহত হয়। মাদ্রাসা কর্তৃপক্ষের ভাষ্যমতে এই হামলায় আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের সাথে নেতৃত্ব দেন তৎকালীন ওসি আকুল চন্দ্র বিশ্বাস ও এএসপি সার্কেল সদর তাপস রঞ্জন ঘোষ। ওই সময় তাৎক্ষণিক শহরের বিভিন্ন মসজিদ মাইক থেকে তৌহিদি জনতাকে মাদ্রাসা রক্ষার জন্য মাইকিং করে আহ্বান জানানো হয়। বারো এক দুই হাজার ষোলো রাতে মসজিদ মাদ্রাসা ভাঙচুর গুরুতর আহত হাফেজ মাসুদুর রহমানের মৃত্যু সংবাদ ছড়িয়ে পড়লে সারা শহর এবং আশেপাশের শহরাঞ্চল থেকে মাদ্রাসা ছাত্র ও জনতা বিক্ষোভে ফেটে পড়ে। সকালে মাদ্রাসা ছাত্ররা বিক্ষোভ মিছিল নিয়ে সারা শহর প্রদক্ষিণ করে। পুলিশ এতে বাধা দিলে নজিরবিহীন আইন শৃঙ্খলার অবনতি ঘটে। এতে জনমনে চরম আতঙ্ক ও অস্বস্তি নেমে আসে। বারো তারিখ যে সকল অনাকাঙ্ক্ষিত জ্বালাও পোড়াও জাতীয় সম্পদ ভাঙচুর ও তাণ্ডব ঘটেছে তা কারোই কাম্য নয়। এগারো ও বারো তারিখে ঘটে যাওয়া সমস্ত ঘটনা ব্রাহ্মণবাড়িয়াবাসী প্রত্যক্ষ করেছে। এগারো, বারো ও তেরো তারিখে ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার মাধ্যমে জেলাবাসী সহ সারা দেশবাসী প্রত্যক্ষ করেছে। ফলাও করে এসব ঘটনা ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার দেখা মিডিয়ায় দেখানো ও প্রকাশিত হয়, যেখানে কোনো বিএনপির নেতা কর্মীর সম্পৃক্ততার কোনো তথ্য প্রমাণ নেই।
তোর এটা স্টিল ছবি এত কম লাগে নাকি? কিনা তো।
সেখানে ছাত্রলীগ, মাদ্রাসার ছাত্র ও পুলিশের সংঘর্ষের কথাই লেখা হয়েছে এবং বিজ্ঞ সাংবাদিক ভাইদের কাছেও আপনাদের প্রচারিত ও প্রদর্শিত তথ্য প্রমাণ, স্থির ছবি ও ভিডিও ফুটেজ সংরক্ষিত আছে। মাদ্রাসা কর্তৃপক্ষ মসজিদ মাদ্রাসা ভাঙচুর ও মাদ্রাসার ছাত্র হত্যার প্রতিবাদে বারো এক দুই হাজার ষোলো মিছিল সমাবেশ থেকে তেরো এক দুই হাজার ষোলো সারা দেশের ছাত্র হরতাল ঘোষণা করে চরম অশান্ত উত্তাল পরিস্থিতিকে শান্ত করার লক্ষ্যে বাদ মাগরিব চট্টগ্রাম রেঞ্জের এডিশনাল ডিআইজি মাহবুবুর রহমানের মধ্যস্থতায় জামিয়া ইউনুসিয়া মাদ্রাসায় শর্ত সাপেক্ষে সমঝোতা হয়। হরতাল প্রত্যাহার এবং মাদ্রাসা ছাত্রের বিরুদ্ধে কোনো মামলা হবে না। এখানে উল্লেখ্য যে এগারো এক ষোলো রাত এশার নামাজ চলাকালীন সময় তৎকালীন ওসি আকুল বিশ্বাস ও এসপি সার্কেল সদর তাপস রঞ্জনের সঙ্গীয় ফোর্স মাদ্রাসায় হামলার সময় ব্যাপক গুলি বর্ষণ ও টিয়ার শেল নিক্ষেপ করে। এই গুলি ও টিয়ার শেল জায়েজ করার জন্য বিএনপির সাজানো ভুয়া মিছিল দেখে মিথ্যা ও ষড়যন্ত্রমূলক মামলা করেন। ব্রাহ্মণবাড়িয়াবাসী কেউই বলতে পারবে না বিএনপি ওই সময় কোনো মিছিল করেছে। এহেন পরিস্থিতিতে তেরো তারিখ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আল মামুন সরকার প্রেস কনফারেন্সের মাধ্যমে পুরো ঘটনার দায় বিএনপির উপর চাপানোর অপচেষ্টা করে যাচ্ছে, যা দেখে দেশবাসী বিস্মিত ও হতবাক হয়েছে, যাহা তাদের নির্লজ্জ নিচ মানসিকতার বহিঃপ্রকাশ। এর মাধ্যমে প্রমাণিত হয় এই ঘৃণ্য তৎপরতার মাধ্যমে পুলিশ প্রশাসনকে ব্যবহার করে উদ্দেশ্যমূলকভাবে বিরোধী চালানো হচ্ছে। পূর্বের নেই বিরোধী দলকে নিশ্চিহ্ন করার অসৎ উদ্দেশ্য আসন্ন ব্রাহ্মণবাড়িয়া পৌরসভা নির্বাচনের মাঠ থেকে বিএনপিকে দূরে রাখার জন্য এই অপকৌশল।
মমিন ভাই, একটা কপি দেন তো। মমিন ভাই, একটা কপি দেন আমাকে। নেন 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 নেন।
এরই ধারাবাহিকতায় দীর্ঘ সাত দিন পর সদ্য কারামুক্ত হয়ে জেলা বিএনপির নেতৃবৃন্দ এবং এখনো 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 কারান্তরে মোহাম্মদ মাহমুদ রহমান মাহিনকে আসামি করে মামলা করা হয়।
এই নিটল কই থাকে?
এমনকি ভিন্ন ঘটনার সাথে জড়িত কাউকে আসামি না করে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ভাবে বিএনপি তার অঙ্গ সহযোগী সংগঠন নেতাকর্মীদের নামে ঢালাও ভাবে আসামি করে উদুর পিন্ডি বুদুর ঘাড়ে চাপানোর চেষ্টা করা করা হচ্ছে। আমরা দৃঢ়তার সাথে বলতে চাই, স্টিল ছবি বা ভিডিও ফুটেজ কোথাও কোনো বিএনপি নেতাকর্মীদের দেখাতে পারবে না এবং ব্রাহ্মণবাড়িয়াবাসী বলতে পারবে না বিএনপির কোন নেতা এই ঘটনার সাথে জড়িত এবং ওই সময় বিএনপি কোনো মিছিল করেছে। আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, মাদ্রাসা ছাত্রদের স্থানীয় শাসক দলের সৃষ্ট বিরোধের সাথে আমাদের দলের নেতাকর্মীদের কোনো প্রকার সংশ্লিষ্টতা নেই এবং ছিল না। এমনকি কোনো ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ায় এর সত্যতা পাওয়া যায়নি, যাহা প্রকাশ্য দিবালোকের দিবালোকের মতো সত্য। আমরা মাদ্রাসা ছাত্র হত্যার বিচার ও সকল প্রকার ভাঙচুরের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই।
এই নিটল কই?
সবশেষে স্মরণ করে দিতে চাই, ব্রাহ্মণবাড়িয়া জেলার বিগত দিনের সকল রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক সহমর্মিতা ও শ্রদ্ধাবোধের বন্ধনকে চিরতরে ধ্বংস করে দিচ্ছে বর্তমান শাসক দলের নেতৃত্ব। শুধু বলবো, এই নেতৃত্ব অসহিষ্ণু, অবিবেচনা, পশুত্ব, হীন মানসিকতা সম্পন্ন নেতৃত্ব। সেই সাথে ব্রাহ্মণবাড়িয়া জামিয়া ইউনুসিয়া ইসলামিয়া ইউনুসিয়া মাদ্রাসা শতবর্ষের ঐতিহ্যবাহী মাদ্রাসা, যারা মুসলিমদের নামাজরত অবস্থায় আক্রমণ করে মসজিদ মাদ্রাসা ভাঙচুর, হত্যাকাণ্ড ঘটিয়েছে এবং হত্যাকাণ্ডকে কেন্দ্র করে জেলা শহরের রেল স্টেশন, হাসপাতাল, সুর সম্রাট সঙ্গীত সকল প্রতিষ্ঠান ভাঙচুর ধ্বংস করেছে। তাদের করছে আমরা প্রতিটি সম্পদের এইসব প্রতিষ্ঠানের ভাঙচুরের দায়ে বিচার বিভাগীয় তদন্তের মাধ্যমে আইনের আওতায় এনে এগারো বারো তেরো তারিখে প্রিন্ট মিডিয়ায় ধারণকৃত ফুটেজ রেকর্ডিং থেকে তথ্যপত্র নিয়ে অপরাধী মুখদের মুখোশ উন্মোচন করে তাদের দৃষ্টি দাবি করছি। বিচার বিভাগীয় তদন্তের আগে যেন কাউকে অসৎ রাজনৈতিক উদ্দেশ্যে হয়রানিমূলক মামলায় আসামি করা না হয়। প্রকৃত অপরাধী যে কেউ হোক, তার রাজনৈতিক পরিচয় যাই হোক না কেন, তাকে আইনের আওতায় আনা হোক। আমরা সকল প্রকার হয়রানি বন্ধ সহ সমস্ত মিথ্যা বানোয়াট ফরমাইশি রাজনৈতিক উদ্দেশ্য মামলা দায়েরের জন্য আমরা আপনাদের মূল্যবান সময়।